গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন বাজে সকাল 9টা 5। আর এখন থেকে আমি আমার ক্যামেরাটা অন করলাম। গতকালকে ভিডিওর কনক্লুশন অ্যাড করা হয়নি, সেটা আজকে সকালবেলা আমাকে করতে হবে, কারণ এডিটও করিনি, ঠিক আছে? তো সেটা করে তারপরে ভিডিওটা এডিট করে তারপরে আপলোড করতে হবে। তো আমি না শুয়ে শুয়ে ভাবছি যে আজকে তো রান্নাবান্না সেরকম একটা নেই, গতকালকে তো মাছ দিয়ে রেখেছে ওপর থেকে, তারপরে শাক পাঠিয়েছিল ননদের বাড়ির থেকে, মানে ননদের বাড়ির থেকে, ননদের বাড়িতে শাক হয় না, নন্দাই এসেছিলো আর মামন এসেছিলো, তো হাতে করে শাক নিয়ে এসেছিলো। তো সেই শাক গতকালকে দিয়েছে, আবার লাল শাক, আবার নিচেও লাল শাক এনে রেখেছে। তা আজকে আর শাক করতে পারবো না, কারণ যেহেতু শাক অলরেডি রয়েছে, তার জন্য গতকালকে আর খাওয়া হয়নি। তো হ্যাঁ, আমি ভাবছি মাছ রয়েছে, শাক রয়েছে, শুধু ডাল করবো, হয়ে যাবে। হট করে মনে পড়লো, ওরে আজকে তো শনিবার, আজকে তো মাছ দিয়ে চালালে হবে না। তো যাই হোক, শাকটা রইলো আর পটল নিয়ে এসছে, আলু পটলের তরকারি করব, নাকি ভাবছি আমি পটল পোস্ত করব, আমি তাই ভাবছি আলু পটলের তরকারি করব না পটল পোস্ত করব, যাই হোক একটা কিছু করব, আর তার সাথে ডাল করব, ঠিক আছে? আর শেরু বাবার জন্য মাংস সিদ্ধ করতে হবে আজকে, এই কাজ। ভাবছিলাম আইব্রোটা করতে যাব সকালবেলা, আমি জানি না আমি যেতে পারবো কি না, কিন্তু চেষ্টা করব খুব যাওয়ার। আবার বিকেলবেলাও একটুখানি বাজারে যাওয়ার দরকার ছিল, এবার যদি সকালবেলা যাই তাহলে বিকেলের দরকারটা সকালেই সেরে আসবো, বিকেলে আর যাব না, বুঝতে পেরেছো? তো চলো যাই, আর বসে থেকে হবে না, বসে থাকলে হবে না, যাই। আর ওই যে সোনা বাবা, কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, এই গানটা আমি গত পরশু দিন বাড়ি ময়লা ফেলতে যাচ্ছি বাইরে পেছনটাতে, এবার সেখানে তো জল জমে রয়েছে, তাও ওই অ্যাঙ্কেল লেন্থ পর্যন্ত আর কি জল। এবার আমি যখন আসছি, ময়লা ফেলে দিয়ে আসছি, তখন এই গানটা চালিয়েছে সবে, কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি। তখন আমি দেখছি হ্যাঁ আমিও সাগর নদী পার করছি। হট করে এই গানটা এখন চললো, তাই মনে পড়লো। যাই। গতকালকে কিন্তু কুলেখাড়া শাক সেদ্ধ করে এই যে রেখে দিয়েছি, কারণ চিপে জলটা রাখতে পারিনি, গরম ছিল তাই। এখন এই চিপে জলটা খাবো, খেয়ে নিয়ে তারপরে কি যেন বলে অন্য কিছু খাবো। তো আগে ভাতটা বসিয়ে নিই। কাঁটাগুলি হাতে বাঁধে, কাঁটাগুলি সেদ্ধ হয় নাই।
ওরে বাবা, এভাবে না চিপলে আসবেও না, আবার চিপতে গেলে কাটা ফোটে, কি করি? তো এই যে এতখানি হলো, এক কাপ চায়ের মতো। চলো গোটকে দিই। অনেক খেয়েছি আমি এর আগে, অসুবিধা হয় না। চলো খেয়ে নিই। আমার শরীরে যে রক্ত নেই আমি ভালো মতন বুঝি। সেদিন ব্লেডে কাটলো, এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা কাটলো, ভালোই ডিপ হয়েছিল, চিপে রক্ত বের করতে হয়েছে, রক্ত বেরোচ্ছে না। বেঁচে আছি কি করে কি জানি। চলো এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, এই যে এবার ডাল বসাই আর পটল বের করি, ঝমাঝম করতে থাকি, গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাই। হ্যাঁ চলো, উচ্ছে কুমড়ো কাটা হয়ে গেছে, ভেজে নিই। লবণ হলুদ দেওয়া কমপ্লিট।
তো বন্ধুরা, উচ্ছে কুমড়ো ভাজা কমপ্লিট। এইবার আলু পটলের তরকারি যে করব তার জন্য আলু ভেজে নিচ্ছি। একটু বেশি পরিমাণেই তরকারি করছি, আর তিনটে আলু এখানে দিয়েছি। তো আলুটাকে ভাজা বসিয়ে দিয়ে ওদিকে সোয়াবিন কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে আমার, তো ঠান্ডা জলে চুবিয়ে রেখেছি। এটাকে ভাজা হতে দেবো এবং সেদ্ধ হতে দেবো, তার জন্য লো আঁচে দিয়ে ঢেকে দেবো, ঠিক আছে? আর ওদিকে চলো সোয়াবিনটাকে চিপে জলগুলো বের করে নিই। অন্যদিকে চলছে হনুমানজির গান, অর্থাৎ কর্তামশাই পুজো দিচ্ছে। ওদিকে দেখো একই থালার মধ্যে, এই থালাটার মধ্যেই তো খোসাগুলো রেখেছিলাম, সে তো খোসাগুলো ফেলে দিয়ে থালাটাকে ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যেই সব রাখছি, যেহেতু বড় থালা রাখতে সুবিধা হয়। তো আলু ভাজা কমপ্লিট, ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আর এবার পটলগুলো ভেজে নিচ্ছি। সেই ছোটো কড়াইতেই কিন্তু আমি আজকে রান্না করছি, আজকে আর বড় কড়াই বের করিনি, রান্না করার সময় হয়ে গেছে। তো যাই হোক, এক পদ তো তরকারি করতে বেশি সময় লাগেনি, তো তার জন্য ভাবলাম যে রয়ে সয়ে করি। এক পদ কোথায়, দুই পদ করলাম, তো উচ্ছে কুমড়ো ভাজা করলাম, আমিও ভুলে যাচ্ছি। তো চলো এদিকে পটল ভাজাটা হতে থাক। আর এদিকে কর্তামশাই গেছিলো দোকানে, গরম মশলা নিয়ে এসছে, আর সোয়াবিন নিয়ে এসেছিলো, আর নিয়ে এসছে দই শেরু বাবার জন্য। আমাদের কিন্তু 1 কিলো করে দই আনা হয়। ওই দেখো আমার মুখের দিকে হয়ে গেছে, আমার মুখের দিক না, দইটা ঢালবো সেটা দেখাবো। ওই দেখো প্যাকেটটা উপচে গিয়ে দইটা পড়ে গেছে, কিছুটা জল পড়েছে, দই পড়েনি, দইয়ের যে জল থাকে সেটা পড়ে গেছে। পরে আমি ভালো করে ইয়ে করে নিয়েছি, মুছে নিয়েছি। আমি দেখলাম যে দই তো পড়েইছে, অত আর জুত করে ঢেলে লাভ নেই, একটুখানি না হয় পড়বে, ধপাস করে ঢেলে দিই। তো এই তো ঢেলে দিয়েছি। চলো, এই 1 কিলো দই এক সপ্তাহ তো, এক সপ্তাহ 3 থেকে 4 দিন মনে হয় যায়। তার মধ্যে আরও কম যায় যদি মাংসের মধ্যে ব্যবহার করি, তখন আরও কম যায়, কারণ মাংসে একটুখানি বেশি দই খাই আমরা, ভালো লাগে দই দিয়ে। তো চলো এই বড় বাটিতেই রাখি, যখন 1 কিলো করে আনে তখন এই বড় বাটিতেই রাখি। আগে 400 করে 500 করে মাটির ভাঁড়ে দই আনতো, কিন্তু তারপরে কী যেন বলে প্যাকেট দই আনা শুরু করলো, মাটির ভাঁড়ের থেকে প্যাকেট দই আনা শুরু করলো। তারপরে যখন ফ্ল্যাটে গেলাম তখন 1 কিলো করে দই নিয়ে আসতাম, কারণ ওই উপর নিচ করতে খুব কষ্ট হতো, তো একবারে নিয়ে আসতাম। তারপরে বাড়িতে আসার পরেও কিন্তু 1 কিলো করেই দই নিয়ে আসি। ওই যে দেখো নিচে পড়েছিল স্ল্যাবের উপরে, তো সেই দইটাকে পরিষ্কার করে নিলাম। দেখো কেমন মনে হচ্ছে না বাটির মধ্যে আমি <laughs> বাটিটা সামনে রাখা। তো এই যে দেখো বন্ধুরা, সোয়াবিনের তরকারি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওই যে শেরু বাবার জন্য মাংস বসিয়েছি, সিটি পড়লো প্রথম সিটি। আর এদিকে দেখো এই যে আলু সোয়াবিন পটল দিয়ে তরকারি রেডি। একটু ঝোল বেশিই রেখেছি, কারণ বললামই তো উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে কর্তামশাই সকালবেলা খেয়ে যাবে, আর শাক আর তরকারি দিয়ে দেবো, তার জন্য তরকারিতে ঝোলটা একটু বেশিই রাখলাম।
বন্ধুরা 11টা 52 বাজে আর আমি এখনও বাড়িতে, এইমাত্র ভিডিও এডিট করলাম, এখন এক্সপোর্ট হচ্ছে, আর এখনও বেরোতে পারিনি, কারণ এই ভিডিওটা এডিট না করে না পাবলিক করে তো বেরোতে পারবো না। 12টার সময় তো 12টা 12:30টার মধ্যে আমি ভিডিও পাবলিক করি। তো হ্যাঁ, এদিকে এটা করছি, এই কাজটা করছি, ওদিকে মলিনা দিয়ে আসছে, ঘরটা মুছে দিয়ে যাক, তারপরে একবারে বেরোবো। যেতে হবেই, এই বেলাতেই যেতে হবে, বিকালবেলা আমার আর বেরোতে ইচ্ছা করে না। এই তাই গিয়ে এখন গিয়ে কয়টার সময় যে আসবো ভগবান জানে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, এত দেরি করলা কেন? হ্যাঁ, আমি তো কখন হ্যালো তো বন্ধুরা বলে দিছি, তো তুমি এত দেরি করলা কেন? এত দেরি কে করে? একটু আগে আসতে হয়। 1 মিনিট হয়ে গেল প্রায়। তখন কিচ্ছু জানে না, কিচ্ছু জানিস না তুই, হ্যাঁ তুই কিচ্ছু জানিস না, কিচ্ছু জানিস না। আমার কাছে, আমার কাছে, আমার কাছে, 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 কাছে না আসলে আমি দেবো না, আমি চুলকা দেবো না, তাহলে আমি দেবো না, না তাহলে আমি দেবো না, না তাহলে আমি দেবো না। তা তুমি দূরে যাও কেন? শয়তানি, জমে শয়তানি, জমে শয়তানি। কিচ্ছু দেখো, কিচ্ছু বোঝে না। দেবো না, দেবো না, আমি আর দেবো না।
তো বন্ধুরা, 1টা 5 বাজে, তাহলে আমি কি চলে আসলাম বাজারে গিয়ে? না গো, আমি যাইনি। 12টা 5-এ আমি ঘরে, মানে মলিনাদির কাজ বাজ শেষ হলো, তখন আমি যাব ভাবলাম। তারপরে না আমার আর ইচ্ছা করলো না, আর ইচ্ছেই করলো না আমার। ওই সন্ধ্যাবেলাই যাবো, সন্ধ্যাবেলা না বিকালবেলা যাবো, বিকালবেলা 5টার সময় আমি বেরিয়ে যাবো ঘর থেকে। এনি how 5টার সময় আমি বেরোবোই বেরোবো। এখন ওই যাব বলে রান্নাঘর না মুছে সব বাসনপত্র, ওভেনের ঝিক ঠিক সব কিছু মেজে রেখেছি, শুধুমাত্র রান্নাঘরটা মোছা বাকি রেখেছিলাম যে আগে যাই বাজার থেকে কাজ সেরে আসি, তারপরে এসে মোছামুছি করবো। তো যাওয়া হলো না, আধা ঘন্টা মতন রেস্ট নিলাম, নিয়ে এবার রান্নাঘর পরিষ্কার করব, তারপরে আজকে বাথরুমটা পরিষ্কার করব। পুজোর আগে দিয়েই একেবারে বাথরুমটাও পরিষ্কার করে নিচ্ছি। এমনিতে তো প্রত্যেক সপ্তাহে বাথরুম পরিষ্কার করি, তোমরা জানো। তো আগে রান্নাঘর পরিষ্কার করব, তারপরে বাথরুম পরিষ্কার করবো, স্নান করব, তারপরে কী যেন বলে ভাত টাত বসাবো। এখন রান্নাঘরের কাউন্টারটা মুছে নিয়েই ভাতটা বসিয়ে দেবো, ঠিক আছে? তাহলে স্নান করে এসে খাওয়া দাওয়া করে নিয়ে আবার কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও করে পাম্পটা চালিয়ে তারপরে সোজা চলে যাবো বাজারে। আজকে আর কোনো বসাবসি নেই, কোনো রেস্ট নেই, কিচ্ছু নেই। আমার সোনা বাবাটা এখানটা শুয়ে আছে, এই যাই ফোনটাকে চার্জে দিয়ে যাই, মাথার কি অবস্থা। দেখো রান্নাঘর গোছানো কমপ্লিট, আর ওদিকে কিন্তু ভাত উতলে যাবে, তার জন্য আমি দাঁড়িয়ে আছি, ভাত উতলানোর জন্য দাঁড়িয়ে আছি। এদিকে কিন্তু রান্নাঘর গোছানো কমপ্লিট, মোচা টোচা সমস্ত কিছু কমপ্লিট। রান্নাঘরের ন্যাকড়াটা ভিজিয়ে দিয়ে আসলাম সার্ফের জলে, ভাত গড় দিয়ে তারপরে ন্যাকড়াটা কেচে দেবো। নিয়ে আসলাম। যেদিন ভাবি একটু তাড়াতাড়ি করব সেদিন সবচেয়ে বেশি দেরি হয়, 3:45 বাজে। শেরুকে আগে খাইয়ে নিলাম, যেহেতু দেরি হয়ে গেছে বাচ্চাটার আগে খাইয়ে নিলাম। এবার আমি খেতে বসলাম, চলো খেয়ে নিই, কী আর করা যাবে। তো এখানটায় রাগের ঠেলায় শাক আর উচ্ছে কুমড়ো ভাজা একবারেই ঢেলে দিয়েছি, কি আর করব। এই হচ্ছে শাক, এই হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, আর এই হচ্ছে পটল সয়াবিনের তরকারি। তো বন্ধুরা ওদিকে পাম্প চালিয়ে দিয়ে এসেছি, 5টা বাজতে 10 মিনিট বাকি, পাম্পটা চালিয়ে দিয়ে আসলাম। আর আমি ভিডিও করতে বসার আগে, না শেরুকে খাওয়ানোর আগে একটা পার্সেল এসেছিলো ফ্লিপকার্ট থেকে, তো সেটাই আর কি রিসিভ করেছি। এই যে এখানটায় আছে টি শার্ট, ঠিক আছে? তো আমি কোনো সময় ওদেরকে দেওয়ার ভিডিও আমি কখনো করিনি, আজকে করছি। তো মিঠুদি বলে সবসময় তুমি কেন ভিডিও করো না, আমাদেরকেও করতে দাও না, তার জন্যই আজকে করছি। তো আর এই যে এই দুটো গেঞ্জি, আমি কিন্তু দুটো দুরকম কালার অর্ডার দিয়েছিলাম। একটা মেরুন কালার অর্ডার দিয়েছিলাম, একটা ব্ল্যাক কালার অর্ডার দিয়েছিলাম, বাট দুর্ভাগ্যবশত দুটোই ব্ল্যাক এসছে, নাকি একটা ব্লু, আমি বুঝতে পারছি না, আমি খুলিনি। তা দুটো এসছে গেঞ্জি। তো আমি যখন বেরোবো একবারে বাজারে যখন যাব তখন দিয়ে দেবো ওদেরকে, ঠিক আছে? তো এক মানে কি বলবো, টাইম একই দেখাচ্ছে, কিন্তু আসছে একটা আগে আসছে, একটা পরে আসছে। আমি বেরোবো, কিন্তু ফ্লিপকার্ট থেকে আরও দুটো ডেলিভারি দেওয়ার কথা আজকে, ঠিক আছে? দুটো ডেলিভারি এখনও দেওয়ার কথা, ওইগুলো সব একসাথে দেখাবো। এটা যেহেতু ওরা বাড়ির কাছে আছে, ওদেরকে দিয়ে দিতে পারবো, তার জন্য এই দুটো তোমাদেরকে দেখিয়ে নিলাম। দুই ভাই যদি একসঙ্গে পরে, ব্ল্যাক ব্ল্যাক দুটো দুজন একসঙ্গে পরবে, বেশ ভালোই লাগবে দেখতে। তো গায়ের রং পরিষ্কার তো, বেশ ভালো লাগবে দেখতে। তো আমি যখন বেরোবো তখন দিয়ে দেবো, ঠিক আছে? কাদের জন্য নিয়েছি বুঝতে পেরেছো? আমি তো বলিনি কাদের জন্য, যাত্রারি মিঠুদির দুই ছেলের জন্য, শুভজিতের জন্য, একটা শুভ একটা জিৎ। তো ওদের দুজনের জন্য দুটো গেঞ্জি নিয়েছি আমি, বুঝতে পেরেছো? প্রত্যেকবার না, মানে শুরুর থেকে, আমি আসার পর থেকে না, বেশ, হ্যাঁ, 3 বছর ধরে, 3 বছর ধরে করি। হ্যাঁ, এটা নিয়ে 3 বছর, ঠিক ঠিক, এটা নিয়ে 3 বছর। তো আমি যখন বেরোবো তখন একবারে এগুলো হাতে নিয়ে বেরোবো, একবারে দিয়ে তারপরে বাজারে চলে যাবো।
তো দেখো বন্ধুরা, পার্লারে চলে এসেছি। আরেকজন ঢুকলো, তার জন্য ওই স্লাইডার দরজাটা সরলো আমার পেছনে। আমি বসে রয়েছি। কিছুক্ষণ পরে আমার জাস্ট 10 মিনিটের কাজ ভুরু তোলা তো হয়ে গেছিলো, তাড়াতাড়ি ডেকেছিল, তাড়াতাড়ি আমার কাজ কিন্তু হয়ে গিয়েছিল।
বাজে 6টা 16 বাজে, আর আমি বাড়ি চলে এসেছি। যা যা কাজ ছিল করে এসেছি। দাঁড়াও, গোলা গোলা দেখাচ্ছে। হ্যাঁ, তো যা যা কাজ ছিল করে এসেছি, ভুরুটা তুলে আসলাম। আর হচ্ছে যখন যাচ্ছিলাম তখন বললো উপর থেকে আবার কলা আনতে, তো সেই কলা নিয়ে আসলাম, দিয়ে এসছি, দিয়ে আসলাম। আর শেরুকে নিয়ে আসলাম। শেরুকে তখন আর আনতে হয় না, আজকে 2-3 বার করে নিচে চলে এসছে, দিয়ে আসছি আর নিচে চলে আসছে। তারপরে ও তো নিজেই মুখ দিয়ে কলাপসিকল গেট পর্যন্ত খুলে ফেলে, জানো কি ডেঞ্জারাস বাচ্চা আমার। তারপরে কি করেছি, আসলে উপরের কলাপসিকল গেটটা খুব ইজি, তার জন্য ও খুলে ফেলতে পারে। প্রথমে ওই ফাঁকটার মধ্যে মুখটা দিয়ে একটুখানি সরায়, তারপরে এরকমভাবে সরিয়ে ফেলে, পুরো মানুষের মতন কায়দা করে সে, মানে কি বলবো, অসম্ভব চালাক, অসম্ভব। তো আমি যাওয়ার আগেই এই যে ফ্লিপকার্ট থেকে এসছে শার্ট, একটা শার্ট এসছে আর একটা এসছে শাড়ি। তো কোনটা কি সব তোমাদেরকে বলবো, একসাথে এসে সব জমা হোক তারপরে, ঠিক আছে? যাই, ড্রেসটা চেঞ্জ করি, চা খাই, চাল ভিজাই, মানে যা যা কাজ আছে সেগুলো করি।
চা করে নিয়ে আসলাম, দুটো মেরি বিস্কুট, দুটো টোস্ট বিস্কুট, আর এদিকে মুড়ি চানাচুর, আর ওই যে শেরু, ওটারও পারলে খেয়ে নি, চকাত চকাত করে খেয়ে নি, চুমু দিতে দিতে খেয়ে নি। ইস, মুখটা দেখা বদমাইশ। চলো খাই।
বন্ধুরা দেখো, আমার তো চা খাওয়া হয়ে গেছে, আবারও চা করলাম। এখানটায় লিকার চা, আর এখানে করব দুধ চা। ওই যে হচ্ছে, এটা শাশুড়ি মায়ের জন্য আর এটা শ্বশুরমশাইয়ের জন্য। তো চলো করে দিই। 9টা, যাই রুটি করতে যাই। আজকে ভাত করব না, কারণ ওই এক তরকারি দিয়ে ভাত দিয়ে খেতে দিতে ইচ্ছা করে না, কিন্তু রুটি এক তরকারি দিয়ে খাওয়া যায়, এক তরকারি দিয়ে দেওয়া যায়। ভাত তো আমি এক তরকারি দিয়েও খেতে পারি, যেখানে সোয়াবিন আছে, কিন্তু বরের পাতে এক তরকারি দিয়ে আমার খেতে দিতে ভালো লাগে না। তাই যাই রুটি করি। 9টা বাজে, এখন আটাটা মেখে রাখি, 10টার সময় গিয়ে রুটি করব। বরের আস্তে আস্তে আজকে 11:30, কারণ আজকে শনিবার, শনি রবি 11:30 বাজে, তোমরা জানো, তো অনেক সময় আছে। তো যাই রুটিটা করে নিই। আজকে কোনো শর্ট ভিডিও করিনি, সাজুগুজু করে ইচ্ছা করেনি আর করতে, প্রত্যেক দিন তো আর ইচ্ছা করে না। ঠিক আছে, চলো যাই। বন্ধুরা দেখো, এই যে বেলন, এই যে বেলন, এটা বেলন, ওইটা চাকি। বেলন চাকি মেজে ধুয়ে রেখে দিয়েছি, মুছেও রেখেছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এইদিকে একটুখানি আলু কেটে নিলাম, আলু ভাজা করব। এই থালার মধ্যে কেটে এই থালার মধ্যেই ধুয়েছি, তার জন্য এইভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। হ্যাঁ, আর এই যে এই তাওয়াটা এখানটায় রাখলাম, এটার মধ্যে এটাও মেজে টেজে রেখেছি। আর এই যে এখানে আটা মেখে রেখেছি গরম জল দিয়ে। চলো এবার প্রথমে আলুটা ভাজবো, তার আগে হাঁড়িটা ক্লিয়ার করব। শেরুয়ালের জন্য ভাত রয়েছে এই যে, তো হাঁড়িটাকে ক্লিয়ার করব, ক্লিয়ার করে দিয়ে তারপরে ভাজা বসাবো, তারপরে গিয়ে রুটি করব। সোয়াবিনের তরকারি, পটল সোয়াবিনের তরকারি রয়েছে, এই যে পটল সোয়াবিনের তরকারি রয়েছে। আমার হয়ে কর্তামশাই হবে না, কারণ ও একটুখানি ওর বেশি তরকারি লাগে। আর আলু ভাজা বেশ ভালো খায়, তার জন্য ভাবলাম আলু ভাজাই করি। চলো দেখো বন্ধুরা, আলু ভাজা কমপ্লিট আমার, একদম লাল লাল করে ভেজে নিলাম।
কুচিয়েছিও একদম মেশিনের মতন। চলো তেলটা ঝরে যাক, এবার রুটিটা করে নেব। এই যে বেলন চাকি শুকিয়ে গেছে, এবার রুটি করে নেব।
তো বন্ধুরা চলে আসলাম রুটি ভাজতে। আর ফোনটাকে কোথায় রেখেছি জানো? ওভেনের উপরে। ওভেনের উপরে ফোনটা রাখিনি, ওভেনের উপরে স্ট্যান্ডটা রেখেছি, আর তার মধ্যে অবশ্যই ফোনটাও রয়েছে। তো সেই কারণেই একেবারে বললাম যে ওভেনের উপরে। দেখো কি সুন্দর ফুলবে, আহা হা হা হা। তো রুটিগুলো বেজায় নরম হয়েছিল, বেজায় নরম হয়েছিল। আজকে যেন ট্রিমেন্ডাস নরম হয়েছিল, মারাত্মক নরম হয়েছিল। যেভাবে বলো সেইভাবেই কম হয়ে যায়। তো এই যে একটুখানি রুটির যে গুঁড়োগুলো পড়েছিল তাওয়াটার মধ্যে ফেলে নিলাম, এই একটা বারই পড়েছিল, আর কিন্তু পড়েনি। তো প্রায় 8খানা মতন রুটি হয়েছিল। করবো ভেবেছি 6টা, কর্তামশাইয়ের জন্য 4টে আর আমার জন্য 2টো, কিন্তু হয়ে গেছে 8টা। আসলে যখন আটা মাখছিলাম তখন না জলটা একটুখানি বেশি পড়ে গেছিলো, এইবার ঠিক মতন মাখার জন্য এক্সট্রা আটা একটুখানি অ্যাড করতে হয়েছে, হয়তো তার জন্যই একটুখানি পরিমাণে বেশি হয়ে গেছে। নতুবা আমি যেরকম আটা নিই তাতে করে কিন্তু মানে যেরকম ভেবে আটা নিই যে কটা রুটি হবে সে কটাই কিন্তু হয়। তো একটা কথা তোমাদেরকে ছোট্ট করে বলি, আমরা কিন্তু কেউ দোষ করে পার পাই না বলো। আমরা কিন্তু আমাদের যতটুকু ভালো মন্দ আমাদের কিন্তু আমাদেরকেই পোহাতে হয়। অনেকেই ভাবে যে দেখছে না তো, যাকে নিয়ে বলছি, যাকে নিয়ে শয়তানি করছি, যাকে নিয়ে ষড়যন্ত্র করছি, সে তো দেখছে না, তার মানে আমি জিতে গেলাম। তার জানতে হবে না, সর্বশক্তিমান যিনি আছেন উনি যদি জানতে পারেন, উনি যদি দেখেন যে এরকম বিনা কারণে একটা মানুষকে নিয়ে শয়তানি করছে কেউ, তাহলে উনি কিন্তু ওনার দেখাটাই আসল দেখা। আমাকে নিয়ে যদি কেউ খারাপ কিছু করে থাকে, কুচুটেপনা করে থাকে, খারাপ কাজ করে থাকে, খারাপ কথা বলে থাকে, আমার না দেখলেও চলবে, আমার না জানলেও চলবে, আমার না শুনলেও চলবে, যা শোনার উনি শুনলেই হবে। তো ছোট্ট করে কথাটা বলে রাখলাম, নিজেকে চালাক ভাবতে নেই, নিজের কাজটাকে সবসময় সঠিক রাখতে হয়, তাহলেই হবে। চলো এক এক করে রুটিগুলো ভেজে নিই।
তো দেখো বন্ধুরা, রুটি সব করা রেডি, মনে হয় 8খানা হয়েছে। যাই হোক, আটা একটুখানি পরিমাণের থেকে বেশি নেওয়া হয়ে গেছে। আর এই যে তাওয়াটা রেখে দিলাম, এখনই ধোবো না, এটা ঠান্ডা হোক তারপরে জল ছোঁয়াবো, এখন জল ছোঁয়াবো না। আর আমার রুটি থালায় বেড়ে নিয়ে ওরটা হটপটে ঢুকিয়ে রাখবো, ঠিক আছে? 10টা 17 বাজে, আগে শেরু বাবাকে খাওয়াবো, তারপরে আমি খাবো। হ্যাঁ, আর আগে এই কাজটা করে নিই, রুটিটা আগে ও রুটিটা হটপটে ঢুকিয়ে নিই, তারপরে শেরু বাবাকে খাবো, তারপরে আমি খাবো। বন্ধুরা দেখো কাজের আর শেষ নেই, 11টা বাজে, খাওয়া দাওয়া করলাম। আর এখন এই যে কুলেখাড়া শাক কেটে পিস পিস করে চার বাটিতে এই সেদ্ধ বসালাম, কালকে সকালে গিয়ে খাবো। তো চলো এটা হতে থাকে, এইমাত্র বসালাম। ওই যে ঝাঁঝরি বাটিতে শাকগুলোকে ধুয়ে নিয়েছি। চলো হাঁড়ি কিন্তু মাজা কমপ্লিট, শুকিয়েও গেছে। চলো যাই, ঘরে যাই। তো বন্ধুরা 11টা বাজে, আর ক্লিন the lens থাক এখন, আর শেষ ভিডিও, এখন আর লেন্স ক্লিন করতে হবে না। 11টা বাজতে 2 মিনিট না 3 মিনিট মতন বাকি আছে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকালবেলায় ভিডিও শুরু করার সময় আমি আর তোমাদেরকে শুভ পঞ্চমীর শুভেচ্ছা জানাইনি, ভিডিও শেষ করার সময় তোমাদেরকে জানাই শুভ পঞ্চমীর প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। আর ভিডিওটা যেহেতু তোমরা ষষ্ঠীর দিন পাবে, তার জন্য এই ভিডিওতেই ভিডিও শেষে তোমাদেরকে শুভ ষষ্ঠীও জানিয়ে রাখি, ঠিক আছে? চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।